সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছিলেন যে কয়টি প্রোডাক্ট আছে আপনাদের কাছে এবং কোন প্রোডাক্টটির কাজ কি, তাদের জন্য আজকে এই বিস্তারিত ভিডিওটি নিয়ে আসছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরুতে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় আমাদের সুপার লক জাম্বু কনডম 8 ইঞ্চি। এটি আমাদের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই গ্রেডের প্রোডাক্ট। যাদের 8 ইঞ্চি প্রোডাক্ট প্রয়োজন তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এবং এটি সবারই পরিচিত মুখ, এটি হচ্ছে টপ নচ, দুঃখিত, এটি হচ্ছে সবারই পরিচিত মুখ, এটি হচ্ছে নিউ লক কন্ডম। ছোট সাইজের মধ্যে সবচেয়ে উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি, ছোট সাইজের মধ্যে সবচেয়ে উন্নত মানের এবং খুবই কমফোর্টেবল ফিটিং, খুবই আরামদায়ক এই প্রোডাক্টটি। আর যারা একটু ভাইব্রেশন টাইপ খুঁজছেন, যারা একটু বাড়তি মজা খুঁজছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটি হচ্ছে ভাইব্রেশন কন্ডম। এটার মাথার মধ্যে ভাইব্রেশনটা সেট হয়, ভিতরে উল্টো করে এভাবে দেখতে পাচ্ছেন, এভাবে এখানে এখানে আপনারা ভাইব্রেশনটি সেট করবেন, তারপরে পরে নিয়ে এটা ভাইব্রেশনটি চাপ দিলে এটা স্টার্ট হয়ে যাবে। এই জায়গায় চাপ দিলে ভাইব্রেশনটি স্টার্ট হয়ে যাবে এবং এটির মাধ্যমে আপনারা 20 থেকে 30 মিনিট অনায়াসে সহবাস করতে পারবেন। এবং লাস্টে যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে টপ নচ কন্ডম। অনেকে এটাকে গেরিলা কন্ডম নামে চিনে, যে যেভাবে মার্কেটিং করে, আসলে এটার নাম হচ্ছে টপ নচ কন্ডম। সবগুলি প্রোডাক্টই খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং লকগুলো খুবই স্ট্রং। আমাদের প্রোডাক্টগুলো লকগুলো খুবই স্ট্রং এবং এই সবগুলো প্রোডাক্টই হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন, যারা একটু ভালো মানের কন্ডম খুঁজছিলেন, তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদের ঘরে বসে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।